একই দিনে চার চারটি গ্রামীণ পথের শিলান্যাস বিধায়ক কমলাক্ষের। উপেক্ষিত কাঠিগড়ায় নিষ্ক্রিয় ভূমিকায় বিধায়ক খলিল, উন্নয়নের ডালা নিয়ে বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ।
জনেরা ইসলাম আর এই অঞ্চলের মারা কইসলা, এই অঞ্চলের শ্রদ্ধেয় ব্যক্তিবর্গরা কইসলা যে সব দিকে কাজ হয়, কিন্তু স্বাধীনতার পরে আমরা এদিকে আর কোনো কাম হইছে না। এবং সেই মর্মে আমি কইয়া গেছিলাম, এখান থেকে আমি ফোন করছিলাম এবং কইয়া গেছিলাম যে কালকে সার্ভে হইব, আর ভগবানে যদি ঠিক রাখুন সপ্তাহ, তাহলে ইলেকশন আগে আপনার একটা ভালো রাস্তা একটা হইব।
বিভাগের সঙ্গে যোগাযোগ করার জন্য বিভাগকে নিয়ে উনি যেদিন এখানে এসে রাস্তা দেখেছেন, ওনার এত মানে কথা এবং কাজের মিল, পরের দিন আমার সঙ্গে কন্ট্যাক্ট করে ডিপার্টমেন্টকে পাঠিয়ে দিয়েছেন। ডিপার্টমেন্ট এসে আমি ফুল ডে ডিপার্টমেন্টের সঙ্গে ছিলাম, এস্টিমেট টেস্টিমেট করে রাস্তার কাজের জন্য প্রোগ্রেস হলো আজকে, যেটা আপনাদের শুভ দিন, যেটা কাজের শিলান্যাস হলো। তো আমি এই মুহূর্তে পাবলিকের সাথে একটা কথা বলছি বিধায়কের অনুমতি নিয়ে, যেটা আমি কয়েকবার বাদল কাকুকে ফোন করে এই এখানে সেন্টি টেন্টি ফেলে দিয়েছিলাম রাস্তার অবস্থা দেখে, এখানে পাবলিকরা জানে, তো অনেকটা বাধা বিঘ্ন হয়েছে, অনেকে কেউ বাড়িতে নিয়ে যেতে চেষ্টা করেছে। তো সেভাবে পাবলিকের প্রতি আমার <clears throat> অনুরোধ একটাই থাকবে, ডিপার্টমেন্ট এবং কন্ট্রাক্টর যেটা কাজে আসবে বা কাজ করতে থাকবে, এরা তো প্ল্যান এস্টিমেট ওয়াইজ কাজ করবে, যাতে পাবলিক থেকে কোনো ধরনের অসুবিধার সম্মুখীন না হয় তারা।